মা, মা, ও মা!
কি রে, এত এক্সাইটেড কেন? আর আজ এত তাড়াতাড়ি যে?
আজ আমার বড় আনন্দ হচ্ছে মা। এই বিদিশা বসু 6 বছর বিডিও পদে কর্মরত, এত আনন্দ কখনো সে পায়নি।
নতুন কিছু স্যাংশন হলো না প্রমোশন?
স্যাংশন হয়েছে, বহু বছর চাপা পড়ে থাকা একটা কাজের প্রজেক্ট, একটা প্রাইমারি স্কুলের রাস্তা। কত বছর ধরে ওখানে বাচ্চারা মাঠের পচা জল আর কাদা পেরিয়ে স্কুলে আসতো। জানো মা, আমি আজ ওই স্কুলটায় ভিজিট করলাম। আজ আমার নিজের ছেলেবেলার কথা মনে পড়ছিল।
হ্যাঁ, তখন তুই 2 বৎসর, তোর ঠাম্মা মারা গেছেন, তখন থেকেই আমার সঙ্গে স্কুলে যেতিস, ওদের সঙ্গেই তোর সময় কাটতো। আমার ভালো লাগতো না, কিন্তু তুই খুব আনন্দেই দিন কাটাতিস।
মা, সেই আনন্দ আমরা বিনিকে দিতে পারিনি বলো। ওর এই ফ্ল্যাটে বদ্ধ জীবন, রুটিনে চলা, ইঁদুর দৌড়, ওহ কি যন্ত্রণা। আচ্ছা মা, এখনো ও একাডেমি থেকে ফিরল না কেন?
ওরে পাগলি মেয়ে, আজ তুই অনেক আগেই ফিরেছিস। নাও ফ্রেশ হয়ে নাও, আমি টিফিন রেডি করছি।
বসো না মা, লক্ষ্মীটি, একটু গল্প করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বল বল বল।
এই কাজটা করতে আমাকে অনেক কাঠখড় পোড়াতে হয়েছে। এমএলএ সাহেব রাজি ছিলেন না কোনো মতেই। ওই স্কুলের নাকি কোনো ব্ল্যাক পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে। আমি অনেক যুদ্ধ করেই বলতে পারো। আরে ওই বাচ্চাগুলোর কথা ভাবতে হবে তো নাকি?
তোকে নিয়ে যখন স্কুলে যেতাম তুই কত কাণ্ডই না করতিস। ইঁদুরের গর্ত থেকে মাটি তোলা, মাথায় ধুলোবালি মেখে খেলা, জলে ছপা ছপ লাফা লাফি, কাদায় মাখা মাখি, বাবারে বাবা, প্রথম প্রথম আমার খুব খারাপ লাগতো, কিন্তু তোর খুশি দেখে সব মেনে নিতাম।
আর দুষ্টুমি?
সে আর বলতে, এই তার সঙ্গে চলে যেতিস তাদের বাড়ি ওদের বাড়ি, কার ছাগলের চোখে কাঠি, কার হাঁসের গলা টিপে দিয়ে সে কি কাণ্ড, তস্তি তখন ছিলিস বটে।
বাবা কিছু বলতো না আমাকে?
তার কি শোনার সময় ছিল? সংসারটা আমার ঘাড়ে ফেলে রেখে স্কুল, সংগঠন, ক্লাব এইসব ছিল তার কাজ।
পাড়ার লোকেরা বাবাকে কখনো নালিশ করেনি?
ওই ওই তোর বিনি এসেছে, যাই ওকে নিয়ে আসি।
বিনি সবে 3 বছরের, ওকে আমি স্কুলে দিতে চাই না, কিন্তু সোসাইটিতে চলতে হলে ওকে যে এখনই স্কুলে পাঠানো দরকার। তাছাড়া ওর বাবারও তো তেমনই ইচ্ছে।
Mamma, it's very nice to meet you so early.
আমিও খুব আনন্দিত। যাও মা, ফ্রেশ হয়ে নাও, তোমার ম্যাম আসার সময় হয়ে গেল।
দিদুন, মাম্মাকে বলো না আজ ছুটি দিতে, আজ আমার ভালো লাগছে না।
লেখাপড়ায় অবহেলা করাটা তোমার বাবাই পছন্দ করে না কিন্তু।
দিদুন, you are all the same, তোমরা সবাই এক। ওকে।
কি করে বলবো যে আমি এসব চাই না। দেখলে তো মা?
সবই দেখছি, আমি রোজই দেখছি।
হ্যাঁ, যে কথা বলছিলাম মা, পাড়ার লোকেরা বাবাকে কখনো নালিশ করেনি?
তারা যে বড় সম্মান করতো তাকে, তার মেয়ে তুই, তোকে মাথায় করে রাখতো।
মা, চলো না আমরা সেখানে ফিরে যাই। বিনি অন্তত একটু বাঁচুক খোলা হাওয়ায়, উপভোগ করুক ওর ছেলেবেলা।
নিরুপম কি যেতে রাজি হবে?
জানি না, ছেলেবেলা থেকে শহুরে জীবনে অভ্যস্ত সে, আমার মতো প্রাণ ভরে প্রকৃতির কোলে শ্বাস নিতে জানে না।
তাই তো।
আচ্ছা মা, একটা কথা বলো তো, সরকারি প্রাইমারি স্কুলে, সরকারি হাই স্কুলে পড়ে কি আমরা মানুষ হইনি?
আমরা তোমাকে আরো উচ্চ পদে দেখতে চেয়েছিলাম।
ও, সেই জন্যই তো মাধ্যমিক দিতে না দিতে কলকাতায় মামার বাড়ি পাঠিয়েছিলে। আমার অনিচ্ছার সত্ত্বেও দিল্লিতে কোচিং নিতে পাঠিয়েছিলে। আমাকে একবারও জিজ্ঞেস করনি আমি চাকরি করতে চাই কি না। বাবাকেও ঠিক করে তুমি কিছু বলনি। তুমি তো বাবাকে কোনোদিনও বোঝোইনি বিমলা দেবী।
মানে?
আমি কোনো দিন চাকরি করতে চাইনি মা। উচ্চাকাঙ্ক্ষার মোহে তুমি আমাকে বুঝতেও পারোনি।
আমরা না হয় তোমাকে বুঝতে পারিনি, কিন্তু তুমি চাকরি না করে কি করতে চেয়েছিলে শুনি?
গ্রামের মাটিতে হেঁটে যেতে, পেয়ারা গাছের ডালে বসে দোল খেতে, ছাতিম ফুলের ঘ্রাণ নিয়ে কবিতার গান লিখতে লিখতে হারিয়ে যেতাম দূরে, অনেক দূরে।
তাতে তোমার পেট ভরে যেত না?
মা, তুমি ভুলে গেছো রবি ঠাকুর, নজরুল ইসলাম, উদয় শঙ্কর, লতা মঙ্গেশকর, শচীন তেন্ডুলকর, এরা পড়াশোনায় সবাই ভালো ছিলেন এমনটা না। এরা নিজ নিজ ক্ষেত্রে স্বমহিমায় ভাস্বর। বই পোকা না হয়েও বড় হওয়া যায় মা। এ কি মা, মা তুমি এভাবে বসে পড়লে কেন? আমার উপর রাগ করো না মা, প্লিজ আমার উপর রাগ করো না মা। একবার রবি ঠাকুরের সেই গানটা গাও, গাও না মা। আমার মুক্তি আলোয় আলোয় ওই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয়, আমার মুক্তি ধুলায় ধুলায় ঘাসে ঘাসে ওই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয় ওই আকাশে, আমার মুক্তি আলোয় আলো, আমার মুক্তি আলোয় আলো।
বিদু, সব কিছু কি ভুল ছিল আমাদের?
না মা না, বাবা মায়ের শুভাকাঙ্ক্ষায় কোনো ভুল থাকে না, সেখানে কোনো খাত থাকে না। হয়তো ভাবনা আর তার ইমপ্লিমেন্টেশন আলাদা হয়ে যায়।
তুই বিনিকে নিয়ে গ্রামের বাড়ি যেতে চাস, তাই তো?
হ্যাঁ, তবে তোমাকেও ছাড়ছি না।
নিরুপমকে কি বলবি?
সে হয়তো আমার সঙ্গে যাবে না, থাক, তার স্বাধীনতাকেও তো অস্বীকার করা যায় না। আমাদের দেখা হবে উইকেন্ডে।
বাবাই শিওরলি আমাদের সঙ্গে থাকবে, আমি বাবাইকে ছাড়ছি না।
আমার পাগল মেয়ে।
তবে তাই হোক, শিশুদের মুক্তি হোক প্রকৃতির কোলে, যেখানে রুটিন মাপে ইঁদুর দৌড় নেই।
ওদের বাঁচতে দাও, ওদের বাঁচতে দাও, ওদের বাঁচতে দাও, ওদের মতো করে।
আমরা ঘাসের ছোট ছোট ফুল, হাওয়াতে দোলাই মাথা, তুলো না মনের দোলনা পায়ে ছিল না নরম পাতা। শুধু দেখো আর খুশি হও মনে, সূর্যের সাথে হাসির কিরণে কেমন আমরা হেসে উঠি আর দুলে দুলে নাড়ি মাথা।